মাহেশের রথযাত্রা কিভাবে শুরু হলো, এই মাহেশের রথের ইতিকথা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ঐতিহ্য ও প্রাচীনত্বে বাংলার প্রথম ও বিশ্বের দ্বিতীয় এই মাহেশের রথ। শ্রী চৈতন্যদেব এই মাহেশকে নবনীলাচল রূপে আখ্যায়িত করেছেন। আজ থেকে 628 বছর পূর্বে মাহেশের রথযাত্রার প্রারম্ভ। 1396 সাল থেকে শ্রীরামপুরের মাহেশে এই উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। তখন মাহেশ ছিল জঙ্গলে ঘেরা। আশেপাশের গুটি কয়েক জনবসতি নিয়েই গড়ে উঠেছিল ছোট্ট একটি জনপদ। এই জনপদে শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে পরম বৈষ্ণব এক সন্ন্যাসী তার কুটির নির্মাণ করেছিলেন। তিনি ছিলেন জগন্নাথ দেবের পরম ভক্ত। 16 শতকে রথযাত্রার কিছুদিন আগে তিনি তীর্থে গিয়েছিলেন পুরীধামে। সেখানে গিয়ে পুরীর শ্রী জগন্নাথকে স্বহস্তে ভোগ অর্পণ করার সংকল্প তিনি করেন। কিন্তু পুরীর মন্দিরের পূজারীরা তাকে এই কাজে বাধা দেয়। ফলে বৈষ্ণব ধ্রুবানন্দ ভগ্ন হয়ে অনশনের দ্বারা মৃত্যুবরণ করার সংকল্প নেন। এইভাবে 3 দিন অনশন করার পর জগন্নাথ দেব তাকে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও, সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামেতে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটা বিরাট দারুব্রহ্ম অর্থাৎ নিম গাছের কাণ্ড পাঠিয়ে দেব। সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পূজা করো। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদগ্রীব। দৈবাদেশ পেয়ে অত্যন্ত ব্যাকুল হয়ে ধ্রুবানন্দ আসেন বাংলার মাহেশে। মাহেশের গঙ্গার সন্নিকটে একটি বটবৃক্ষের নিচে তিনি এক মনে জগন্নাথ দেবের আরাধনা শুরু করেন। এর কিছুদিন পরে ভাগীরথীর তীর দিয়ে ভেসে আসে এক বিরাট নিম কাঠ। ধ্রুবানন্দ দৈব আদেশের কথা স্মরণ করে সেই কাঠ তুলে এনে নির্মাণ করেন অতি সুন্দর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। এরপর 1397 সালে মাহেশের প্রাচীন জগন্নাথ মন্দির নির্মাণ ও তিন দেবতার প্রতিষ্ঠা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে পুরী যাওয়ার পথে এই মাহেশের জগন্নাথ মন্দিরে আসেন। সেখানে তিনি প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ দেখে ভাব সমাধিস্থ হন। তিনি এই স্থানের নামকরণ করেন নবনীলাচল। পরে সাধক ধ্রুবানন্দ এই জগন্নাথ দেবের মন্দিরের সমস্ত দায়িত্ব শ্রী চৈতন্য মহাপ্রভুর হাতে অর্পণ করতে যান। কিন্তু মহাপ্রভুর নির্দেশে ধ্রুবানন্দ তার শিষ্য কমলকান্ত পিকলাই এর হাতে অর্পণ করেন এই মন্দিরের দায়িত্ব।
কমলাকর পিপলাই এর বাড়িতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব একদিন অতিথি হবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। পুরী যাওয়ার পথে মহাপ্রভু প্রতিশ্রুতি রক্ষা করার জন্য কমলাকরের গৃহে অতিথি হন। তিনি কমলাকরকে বলেন, আমি তোমার মতো আমার মতো এক সর্বত্যাগী সন্ন্যাসী প্রভু জগন্নাথের পদে আত্মসমর্পণ করে তারই সেবায় নিযুক্ত। এখন তার অন্তিমকাল উপস্থিত। জগন্নাথের পতিতপাবন রূপ তুমি কিছুটা হলেও উপলব্ধি করেছ। তোমাকে তার সেবা ও পূজার ভার গ্রহণ করতে হবে। কমলাকর পিপলাই বলেছিলেন, প্রভু, আমি কোথায় গেলে তার সাক্ষাৎ পাব? মহাপ্রভু বলেছিলেন, সুতানুটির 7 ক্রোশ পশ্চিমে নতুন যে তীর্থ মাহেশ, সেখানেই তার অবস্থান করেছেন। কমলাকর পিপলাই চললেন মাহেশের পথে। মাহেশে এসে ধ্রুবানন্দ স্বামীর কাছ থেকে জগন্নাথ দেবের পূজার দায়িত্ব গ্রহণ করে কৃতার্থ হলেন। এর কিছুদিন পরে সাধক ধ্রুবানন্দের মৃত্যু হয়। মাহেশ জগন্নাথ মন্দিরের দায়িত্ব গ্রহণ করার পর কমলাকর পিপলাই সেখানে থাকতে শুরু করেন। আর সেই সময় থেকে মাহেশের রথযাত্রার ইতিহাসের প্রারম্ভ। তিনি এই বিখ্যাত রথ উৎসব 628 বছর আগে শুরু করেছিলেন। কমলাকর পিপলাইয়ের বংশধরেরা এখনও সেবায়িত বা মন্দির অধিকারী হিসেবে মাহেশে বসবাস করেন। তারা বংশানুক্রমে মাহেশের জগন্নাথের সেবা করে আসছেন। শেওড়াফুলি রাজবংশের রাজা মনোহরচন্দ্র রায় মাহেশের শ্রী জগন্নাথ দেবের মন্দির প্রথম নির্মাণ করে দিয়েছিলেন। তিনি জগন্নাথের সেবা কার্যের জন্য জগন্নাথপুর নামক পল্লীদান করেছিলেন। মাহেশের সেই প্রাচীন মন্দিরটি আজ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। বর্তমান মন্দিরটি কলকাতা নিবাসী ধর্মপ্রাণ নয়নচাঁদ মল্লিক 1755 সালে পুরীর মন্দিরের অনুকরণে 70 ফুট উঁচু মন্দির নির্মাণ করে দেন। তার পুত্র পরম ধার্মিক নিমাইচরণ মল্লিক 1837 সালে বিগ্রহের নিত্যসেবার চিরস্থায়ী বন্দোবস্ত করেন। এই মন্দিরে ধ্রুবানন্দ প্রতিষ্ঠিত বিগ্রহই পূজিত হচ্ছেন। 1000 শালগ্রাম শিলা দিয়ে স্থাপিত হয়েছে মাহেশের শ্রী জগন্নাথের রত্নবেদী। তার উপরই তিন বিগ্রহকে বসানো। বিশাল এলাকা নিয়ে মাহেশ শ্রী জগন্নাথের মন্দির। প্রবেশপথের দুটি দিকে দুটি গরুর। মন্দিরের দুয়ার থেকে সোজা তাকালেই শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন মেলে। বিশাল নাটমণ্ডপ, শিব মন্দির, কমলাকর পিপলাইয়ের সমাধি, শ্রী চৈতন্যদেব, নীলমাধবের মূর্তি, বজরংবলী, সংকটমোচন পরপর দর্শন করা যায়। মূল মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা।
ভোর 4:30 মঙ্গল আরতি হয়। সকাল 7টায় পূজা শুরু হয়। পুজো চলে 9টা পর্যন্ত। 9টার সময় বাল্যভোগ, ফল, মিষ্টি, মিছরি, মাখন থাকে বাল্যভোগে। বেলা 12টায় ভোগ নিবেদন। খিচুড়ি ভোগ, ভাজা শাকের তরকারি অন্নভোগে সাজানো থাকে। ভাজায় থাকে আলু, কাঁচকলা, করলা, বেগুন, কুমড়ো অথবা পটল, অর্থাৎ পঞ্চব্যঞ্জন। শাকের তরকারিতে পুঁই, কলমি ব্যতীত সব শাকই রান্নায় ব্যবহৃত হয়। জগন্নাথের অত্যন্ত প্রিয় হল অড়হর ডাল, তাই ভোগে অড়হর ডাল থাকে। কামিনী আতপ বা গোবিন্দভোগ চালের পোলাও থাকে দেবতার প্রসাদে। খিচুড়ি, অন্ন, পায়েস এই তিন নিয়েই মাহেশ। মালপোয়া দিয়ে শেষ হয় দুপুরের অন্নভোগের খাদ্য তালিকা। মাহেশের প্রথম রথটি নির্মাণ করেন এক মিষ্টি ব্যবসায়ী 1754 সালে। জানা যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হুগলি জেলার তৎকালীন দেওয়ান শ্যামবাজারের কৃষ্ণরাম বসু রথযাত্রায় এসেছিলেন। পরের বছর তিনি 5টি চূড়া বিশিষ্ট কাঠের নতুন রথ নির্মাণ করেন আর দায়ভার নেন মাহেশের রথের। রথ চলাচলের জন্য তৈরি করে দেন চওড়া রাস্তা। পরবর্তীকালে 1798 সালে জীর্ণ রথের পরিবর্তে তার ছেলে গুরুপ্রসাদ 9 চূড়ার নতুন রথ নির্মাণ করে দেন। সেই থেকেই এই বসু পরিবারের দায়িত্বে মাহেশের রথ। সেই রথও পুড়ে যায় 1884 সালে রথযাত্রার দিনে। পরের বছর শ্যামবাজার বসু পরিবারের দেওয়ান জগন্নাথ ভক্ত কৃষ্ণচন্দ্র বসু আনুমানিক প্রায় 20,000 টাকা খরচ করে মাহেশের বর্তমান রথটি নির্মাণ করিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবকে উৎসর্গ করেন। রথটি তৈরি করেছিল মার্টিন বার্ন কোম্পানি। রথের উচ্চতা 50 ফুট। সম্পূর্ণ ইস্পাতের ওপর কাঠের পাটাতনে মোড়া 125 টন ওজনের রথটি চারতলা বিশিষ্ট। রথের চূড়া 9টি, 1 ফুট বেড়ের 12টি চাকা রথটিকে চলতে সাহায্য করে। চতুর্থ তলে রয়েছে শ্রী জগন্নাথ দেবের সিংহাসন। প্রথম তলে শ্রী চৈতন্য লীলা, দ্বিতীয় তলে শ্রী কৃষ্ণলীলা ও তৃতীয় তলে শ্রী রামলীলা চিত্রিত। মোট 96 জোড়া চোখ রথে আঁকা আছে। রথের দড়ি দুটি, ম্যানিলা রোপ, যার পরিধি 10 ইঞ্চি, প্রতিটির দৈর্ঘ্য 100 গজ। রথে দুটি ঘোড়া থাকে। তামার তৈরি ঘোড়া দুটির রং নীল ও সাদা। কাঠের সারথি রথ চালাতে সাহায্য করেন বলে বিশ্বাস। দুটি প্রমাণ মাপের রাজহাঁস রথের শোভা বর্ধন করেছে। প্রতি বছর নীলকণ্ঠ পাখি এসে রথের চূড়োতে বসে। তারপরই শুরু হয় রথযাত্রার আয়োজন। পুরীর জগন্নাথ দেবের মতো এখানেও রথের পূর্বে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব করা হয়। স্নানযাত্রার দিন সকালবেলায় গর্ভগৃহের বাইরে চাতালে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি আনা হয়। তিথির সময় ধরে মন্দিরের উত্তর দরজা দিয়ে দেবতাদের মন্দির সংলগ্ন উন্মুক্ত প্রান্তরে স্নানমঞ্চে নিয়ে আসা হয়। শেওড়াফুলির রাজ পরিবারের তরফ থেকে শ্রী জগন্নাথ দেবের মাথার ওপর ছাতা ধরা হয়। প্রথমে বলভদ্র, তারপর জগন্নাথ ও শেষে সুভদ্রার স্নান সম্পন্ন হয়।
রিষড়ার কুমোর বাড়ি থেকে জল আসে। ভাদ্র মাসের ভরা কোটালের জল কলাপাতা দিয়ে মুড়ে কর্পূর দিয়ে রাখা হয়। সেই পবিত্র গঙ্গা জল এবং স্নানযাত্রার দিন গঙ্গার জোয়ার এলে তার জলও সামান্য সংগ্রহ করে স্নানযাত্রায় দেবতাকে নিবেদন করা হয়। মোট 18 ঘড়া জল, 1.5 মণ দুধ লাগে দেবতাদের স্নানে। সূর্য ডোবার আগে মন্দিরে দেবতাদের নিয়ে আসা হয়। গর্ভগৃহে দেবতারা প্রবেশ করলে সন্ধ্যায় আরতি হয়। মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। স্নানযাত্রার দিন 18 ঘড়া জল আর 1.5 মণ দুধের স্নানের পর ধুম জ্বর আসে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এই সময় মন্দিরের সেবায়িত অধিকারীরা জগন্নাথ দেবের কপালে উত্তাপ অনুভব করেন, প্রবল জ্বর থাকে। জ্বর সারাতে আরামবাগ, গোঘাট, খানাকুল, মেদিনীপুর থেকে কবিরাজরা আসেন। তারপর কবিরাজের পাঁচনে আস্তে আস্তে জ্বর সারে তিন ভাই বোনের। পুরীর জগন্নাথ দেবের অনুরূপ মাহেশের জগন্নাথ দেবও জ্বরলীলায় 15 দিন দরজা বন্ধ করে থাকেন। শুক্লা দ্বিতীয়ার রথের দিন সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির দিকে রওনা দেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। মাসি মানে জগন্নাথ দেবের পৌর্ণমাসী গুন্ডিচা দেবী। প্রথমে চাতরায় মাসির বাড়ি ছিল বলে জানা যায়। পরবর্তীকালে পাথুরিঘাটার মতিলাল মল্লিকের স্ত্রী রঙ্গমণি দেবী বর্তমান জিটি রোডের ধারে মাসির বাড়িটি নির্মাণ করেন। অগণিত ভক্ত রথের রশিতে টান দিয়ে এগিয়ে নিয়ে যায় রথ। প্রচলিত বিশ্বাস যে রথের দিন এই রশিতে টান দিলে পুণ্যলাভ হয়। বাংলার সর্ববৃহৎ এই রথযাত্রা উৎসবে বহু মানুষ পুণ্য অর্জনের আশায় সামিল হন। কাসর ঘণ্টা ও শঙ্খধ্বনির মাধ্যমে রথ আস্তে আস্তে এগিয়ে যায়। জগন্নাথ ও দিব্যি রথে করে পৌঁছে যান তার মাসির বাড়ি। রথের টান থামানোর জন্য বন্দুক আসে, আকাশে গুলি চালানো হয়। এটি মাহেশের রথের একটি স্বতন্ত্র নিয়ম। মাসির বাড়িতে সারা বছর নিত্যদিন গোপীনাথের পুজো করা হয়। মাসির বাড়িতে গেলে জগন্নাথ বাড়ির পুরোহিতরা একই নিয়মে ওই মন্দিরে গিয়ে পূজা করে আসেন। রন্ধনশালায় রান্না হয়। কদিন দেবতার উদ্দেশ্যে ভোগ মাসির বাড়িতেই নিবেদিত হয়। হেরা পঞ্চমী উৎসব পালিত হয় পঞ্চমীতে। লক্ষ্মীর সঙ্গে জগন্নাথের বাদানুবাদ হয়। মাহেশে পুরোহিত ছড়া কেটে জগন্নাথকে বশীকরণ করেন। এ ছড়া আসলে প্রতীকী। দেব জগন্নাথ মা লক্ষ্মীকে ছেড়ে মাসির বাড়ি এসেছেন। এই 9 দিন মা লক্ষ্মী ভিক্ষা করেন। অষ্টধাতু নির্মিত লক্ষ্মী মূর্তিকে জগন্নাথ মন্দির থেকে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। মা লক্ষ্মী সেখানে গিয়ে সর্ষে পোড়া দিয়ে জগন্নাথকে বশ করে আসেন। উল্টো রথে শ্রী জগন্নাথ দেব মন্দিরে ফেরেন। ফিরতে ফিরতে রাত 7টা 7:30 হয়ে যায়। 8:30টার পর শুরু হয় দেবদর্শন। দেবতার সেই বেশ দেখা এক অনন্য অভিজ্ঞতা। দেবতার চোখে মুখে যেন ঘরে ফেরার আনন্দ ফুটে ওঠে। রাত 9টায় মন্দির বন্ধ হয়।
এই রথযাত্রা উপলক্ষে প্রায় মাসখানেক ধরে এই অঞ্চলে একটি রথের মেলা বসে। 1875 সালের মাহেশের রথযাত্রাটির ঐতিহাসিক বৈশিষ্ট্য আছে। সেবার রথের মেলায় হারিয়ে যায় একটি ছোট্ট মেয়ে। তার খোঁজে অন্যদের সাথে যোগ দেন তৎকালীন ডেপুটি ম্যাজিস্ট্রেট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই ঘটনায় উদ্বুদ্ধ হয়ে তিনি লেখেন রাধারানী উপন্যাস। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র তার রাধারানী উপন্যাসে মাহেশের রথের বিবরণ দিয়েছেন। মাহেশের রথের মেলায় বাংলা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী এসেছিলেন বনফুলের মালা নিয়ে। অসুস্থ মায়ের পথ্য জোগাড় করতে জগন্নাথই ছিলেন তার শেষ আশ্রয়। শ্রী চৈতন্যদেব এই তীর্থে এসেছিলেন। ঠিক তেমনই পরবর্তীকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও এখানে এসে রথের দড়ি টেনেছিলেন। ঠাকুরকে দেখতে লোকের ভিড় জমে গিয়েছিল। দক্ষিণেশ্বরের পরমহংস ঠাকুর এসেছিলেন। রথে জগন্নাথ বিগ্রহ দেখে ঠাকুর যুক্তকারে বলে উঠেছিলেন, তু হু জগন্নাথ জগতে কহায়সী, জগবাহির নাহি মুঞ্চি ছাড়। তুমি জগন্নাথ জগতের নাথ, আমি কি জগৎ ছাড়া? ঠাকুর তখন সমাধিসহ মহাভোরে বাহ্য জ্ঞান শূন্য, মুখে তৃপ্তির হাসি, অথচ চোখে আনন্দাশ্রু প্রবাহমান, ক্ষণে ক্ষণে শরীর কেঁপে উঠছিল। তিনি মোট চারবার এখানে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের যখন মাহেশের রথে এসেছিলেন তখন ছিল কাঠের রথ। শ্রীরামকৃষ্ণ পুঁথিতে লেখা আছে, মাহেশ নামেতে গ্রাম গঙ্গাকূলে স্থিতি, অনেক লোকের বাস নানাবিধ জাতি। এই মহাভাগবত বসু বলরাম তার পূর্বপুরুষদিগের কীর্তিধাম। সুন্দর মন্দিরে জগন্নাথের মূরতি, ভোগরাগ সহ হয় সেবা নীতিনীতি। বিশেষে আষাঢ়ে মহাসমারোহে হয় বৃহৎ কাঠের রথ উচ্চ অতিশয়। পরবর্তীকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পত্নী শ্রীমা সারদা দেবীও একবার রথযাত্রা উপলক্ষে এখানে এসে রথের দড়ি টেনেছিলেন। এই মাহেশের জগন্নাথ দেব ও তার রথের জন্যই মাহেশ আজ পুরুষোত্তম জগন্নাথের মাহেশ ধামে পরিণত হয়েছে। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা, নিত্যভোগ, নিত্য শাস্ত্রপাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ।